হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছে। তো আজকে হলো গিয়ে বৃহস্পতিবার, এখন বাজে এই 8:30টার মতো বাজে। যাই হোক, মনাদিও চলে এসেছে, রান্নাবান্না চলছে। আর ছেলে যে সবেমাত্র উঠলো, তো ওকে এখন তাড়াতাড়ি ফ্রেশ করিয়ে নিই। তো আকাশটা দেখো কেমন হয়ে আছে। তো আগামীকাল, হ্যাঁ আগামীকাল বলছি, মাথাটা আমার না এই আগামীকাল আর গতকাল উল্টোপাল্টা হয়ে যায়। আমি তো বেশিরভাগই কালকেই বললি, তো কালকে এখন সকালে হয় না রাত্রে হয় কখন কী জানি। তো যাই হোক, একটু ওদিকে নিচের দিকে গেছিলাম। তো আজকে থেকে তো পুজো দেওয়া শুরু করবো। তো এই পাশের বাড়ি কাকিমাকে বললাম যে ফুল নিয়ে আসার জন্য, বৃহস্পতিবার যেহেতু, তো কাকিমা ওই যে ফুলটা দিতে আসলো, তো ওটাই ফুলটা নেওয়া হলো। যাই হোক, এই যে গতকাল আর আগামীকাল এটা নিয়ে হচ্ছে খুবই কনফিউশন থাকে আমার। মানে কনফিউশন ঠিক না, মানে আমি যখন ভিডিও করি তাড়াতাড়ি করে বলি, তাড়াহুড়ো করে বলি, তখনই আমার ওটা ভুলভাল হয়ে যায় আগামীকাল আর গতকাল। তো যাই হোক, গতকাল বৃষ্টি তো সেরকম কিছু হয়নি, বীভৎস পরিমাণে গরম ছিল, রোদ ছিল। তো এই যে আজকে আকাশ তো এরকম গুরু গম্ভীর হয়ে আছে, যখন তখন বৃষ্টি আসতে পারে। আর ওদিকে মাসি শাশুড়ির গতকাল কাজ সমস্ত কিছু হয়ে গেছে, তো আজকে ওখানে মৎস্যমুখী, তো শ্বশুরমশাই শাশুড়ি মা সবাই তো আছেন ওখানে। আজকে প্রোগ্রামটা হয়ে গেলে পরে, ভালোভাবে হয়ে গেলে পরে নিশ্চিন্ত। কী আর বলবো, মনটা খুবই খারাপ হয়ে যায়। যাই হোক, করার তো কিছু নেই। আর এই যে আমার ছেলে, ওকে এখন তাড়াতাড়ি ফ্রেশ করিয়ে দিই, তারপরে তখন স্নান করাতে হবে, সব কিছু করাতে হবে। তো চলো বন্ধুরা, ওই দেখো ও বলছে স্কুল যাবে না। স্কুলে কেন, কি হয়েছে বলো আমাকে? স্কুলে যাবোই না। তো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, ছেলের এই যে স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করতে যাব। তোমার স্কুলের ব্যাগপত্র নিয়ে নেই, একবারে নিচে গিয়ে খাওয়া দাওয়া করি। আমি স্কুল যাবোই না, আমাদের রোজ দিনের বক্তব্য, আমি স্কুল যাবোই না। কয়দিন এত গুড বয় হয়েছিলে তুমি, রোজ দিন স্কুলে যেতে নাচতে নাচতে, আর এখন তুমি কেন এমন করো রে বাবা। চলো, তো আমার এই যে পুজো কমপ্লিট হয়ে গেল। তো অম্বুবাচীর পর আজকে প্রথম পুজো দেওয়া হলো। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, ঘট বসিয়ে ভালো করে পুজো দিলাম। আর এই যে তো দেখতেছে মোবাইল, সকাল থেকে মোবাইলই দেখছে। আর এই যে মনাদি আসছে রান্না করতে। তো আমরা এই যে স্কুল থেকে চলে এসেছি, ছেলেকে স্কুল থেকে নিয়ে। আর এই যে এখন খাচ্ছি হচ্ছে আইসক্রিম, আমিও খাচ্ছি, এদিকে বড় খাচ্ছে। আর ছেলেকে এই মুহূর্তে দেখানো যাবে না, কারণ ড্রেস সব কিছু খুলে রাখা আছে। তো যাই হোক, চলো খাই কুলফি। কি হয়েছে? এক ফোঁটা পড়েছে তো কিচ্ছু হবে না, থাকা মামা মুছে নেবে, তুমি খাও।
বিভৎস গরম, বিভৎস বলার না। তো আজকে দুপুরের মেনুতে আমাদের দেশি মুরগি, দেশি মুরগির ঝোল, ঝোলও ঠিক না, গামাখাও ঠিক না, মানে ঠিকঠাকই একদম। তো এই যে রান্নাবান্না কমপ্লিট, আর এদিকে ওর বাবা আর ছেলে দুজন একটু খেলছে, তো ওদের দুজনকে আগে খেতে দিয়ে দিই। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে 7:30। তো যাই হোক, ছেলে আজকে আবদার করছে পড়বে না, তো ওর আগামীকাল ছুটি আছে, রথের জন্য ছুটি আছে, তো যার জন্য ওকে আর প্রেশার দিলাম না, একটুখানি খেলাধুলা করুক, ওরও মনটা ভালো নেই, টাইম পাস হচ্ছে না, তো যার জন্য আর কিছু বলছি না। এই যে এখনও পাজল নিয়ে বসেছে। আর আমাদের চাটা খাওয়া দাওয়া কমপ্লিট। তোর বাবা একটুখানি বেরোলো, ওই কি আনতে গেল, তো আমিও একটুখানি পেপারটা পড়ি। সকালবেলা সারাদিনটাতে একটু পড়ার টাইম পাইনি, এখন একটুখানি পড়ি পেপারটা। তুমি কি বোর হয়ে যাচ্ছ?
হ্যাঁ।
বোরিং লাগছে না ভালো লাগছে?
বোরিং আমি কি?
বোরিং মানে ভালো লাগছে না, ওটাকেই বলে।
আমার ভালো লাগলে তারপর ওটা কি বলে?
ভালো লাগছে ওটাকে বলে, আমার ভালো লাগছে। I am feeling well.
Well.
Yes. আসলে ওর কাটছে না সময়, কারণ স্কুল থেকে এসে কিছুটা সময় ও ঠাকুরদার সাথে থাকে, তারপরে রাত্রেবেলা সন্ধ্যার দিকে পড়াশোনার পর প্রায় 11টা অবধি ও ঠাকুরদার সাথে খেলাধুলা করে, তো ওই টাইমটাই ওর কাটছে না। তো সেটা করছে, ওর বাবার সাথে করছে, কিন্তু সেইভাবে তো করতে পারছে না, কি বলবো। তো যাই হোক, এদিকে ছেলের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তো আমি রাত্রে আর ভাত খাবো না। তো ওই যে আম নিয়ে এসেছিলাম, আম প্রায় শেষের দিকেই, 2 কিলো আম নিয়ে এসেছি। তো দেখি কোনটা বেশি পাকা, ওটা নেব। এটা একটু নরম হয়ে গেছে। তো আমি খাবো হচ্ছে আম আর মুড়ি, আম আর মুড়ি। আজ বর আছে, বরের জন্য ভাত মাংস আছে। আর এই যে দেখো খেলনা একবারে ছিটিয়ে রেখেছে, এগুলোকে এখন আবার গুছাতে হবে, আমি একদম হয়রান হয়ে যাচ্ছি। আর এই যে উপর থেকে এই যে ওর বাবার আনা ট্রাক্টরটা নিয়ে এসছে, এটাকে আবার উপরে সাজিয়ে রাখতে লাগবে। তো আগামীকাল তো আছে হচ্ছে, ওই ভাস্তা বলছি, ভাগনার অন্নপ্রাশন রয়েছে, আর তারপরে আবার রথও আছে। তো রথের জন্য হচ্ছে ওই ছেলেকে নিয়ে দুপুরবেলায় যাব, আমাদের এখানে পাশেই রথ, তো ওখানে যাব হচ্ছে রথ টানতে। প্রতি বছরই যাই, বিয়ের পর থেকে প্রতি বছরই যাই ছেলেকে নিয়ে। তো এবছরও যাব। তো এবছর শ্বশুরমশাই শাশুড়ি মা কেউ নেই, তাহলে প্রতি বছর শ্বশুরমশাই, আমি, ছেলে, মানে সবাই যেতাম, বর এদিকে সবাই যেতাম। তো কালকে বরও থাকবে না, তো ও যাবে হচ্ছে একটু কাজে, তো যার জন্য আমি আর ছেলে দুজনে মিলে একটু রথ টেনে আসবো। আর মনাদি হয়তো যাবে, মনাদি আর মনাদির নাতি, তো আমরা চারজনে মিলে হয়তো যাব। আর তারপরে হচ্ছে সন্ধ্যার দিকে যাব হচ্ছে অন্নপ্রাশনে। তো হ্যাঁ, ডাল, হ্যাঁ ডালও আছে।
ডাল ভাতই খাবো। আলু ভাজা আছে?
আলু ভাজা তো নাই, আলু ভাজা তো নাই। এই তো, তো সবার সাথে কথা হলো। গ্রামের বাড়ি থেকে হচ্ছে আমার মামা এসছে, মামা, মেজো মামা এসছে, বড় মামারা আসেনি কেউ, কারণ দিদার তো শরীর ভালো নেই, যার জন্য হচ্ছে সবাই বাড়িতেই আছে, কেউ আসেনি। দিদার শরীর তো খুবই খারাপ, আর ওই জন্য হচ্ছে খালি মেজো মামা এসেছে। আর এদিক থেকে দিদি আসবে, এদিকে আসবে হচ্ছে গিয়ে মানে আমার বাকি যারা আছে সবাই আসবে। এই হচ্ছে, তো কালকে সবার সাথে ওখানে দেখা হবে, খুব আনন্দ হবে, মজা হবে, আর একটা সুন্দর একটা ব্লগও তোমাদের সঙ্গে উপস্থাপন করতে পারবো। নিজেদের প্রোগ্রামগুলোতে এই এক সুবিধা, সুন্দরভাবে ব্লগিং করা যায়। আর না হলে পরে অন্য কোথাও ইনভিটেশনে গেলে না একটু ইতস্তত বোধ হয়, মানে একটু কেমন কেমনই যেন লাগে। বিশেষ করে হচ্ছে খাওয়ার ভিডিওগুলো করতে আমার তো কেমনই লাগে, তাও করি, মানে কাটছাট করে করি এই আর কি। তো যাই হোক, রাতটা পোহালে পরেই এখন বাদবাকি কাজকর্ম। আপাতত হচ্ছে এখন খাই আগে। তো যাই হোক, আমরা এই যে বিছানায় চলে এসেছি, আর আজকে প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, তো যার জন্য এসিটা আজকে দিয়েই ঘুমোচ্ছি। তো আগামীকাল ছেলে বলছে আগামীকাল আসবে হচ্ছে, ওর ভাবি আসবে, ওর দাদা আসবে, সবাই আসবে, ওই জন্য খুব আনন্দ। আসলে এই মানে কি বলবো, এই 4টা দিন মানে খুব বোরিং কাটলো, খুবই বোরিং। আসলে ওর সব থেকে বেশি বোরিং লাগছে, পড়াশোনা করছে, স্কুলে যাচ্ছে, খাওয়া দাওয়া করছে, সবই ঠিক আছে, কিন্তু ওর যে খেলার টাইমটা, সেই খেলার টাইমটাও ঠিকঠাকভাবে মানে খেলতে পারছিল না। খেলছে কিন্তু ওর মন পুতো হচ্ছিল না, তো যার জন্য ওর মনটা খুবই খারাপ হয়েছিল। তো যাই হোক, আর মন খারাপের কিছু নেই, ফাইনালি সবাই এখন বাড়িতে আসবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।
চলো যাই।